ভাই আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট এখন সোশ্যাল মিডিয়ায় আপনারা জানেন পশ্চিম বাংলার মধ্যে তৃণমূলকে কেউ যদি বেশি হেল্প করে থাকে তার নাম হলো তহসিদ্দিকি চাচা যান আপনারা জানেন তৃণমূলকে ব্যাপক হারে হেল্প করেছে এটা কিন্তু তহসিদ্দিক অবদান তৃণমূলের ওপরে অবদান আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন সামনে বিধানসভা ভোট তৃণমূলের কিছু নেতা উস্কানি তহা সিদ্দিককে নিয়ে বিস্ফোরক মৌসা সিদ্দিকী ভাইজান বলছে যে এক ধর্মগুরু যার বাড়িতে লক্ষ লক্ষ মানুষ আসে যায় খাওয়া দাওয়া করে বছরে বাংলা মানুষ জানে তাকে নিয়ে যদি সকাত মন্তব্য করে তো আমি তো আমি তার তার ভাইপো তারপরে পরে আপনারা জানেন যে বলছে পিরিজাদা তোরা তো কেল্লা বাবা ফতে বাবা মাচান বাবা এই বিভিন্ন রকম কথা বলছে ভাই দেখেন আমার কাজ হলো মানুষ কাছে সত্যটা তুলে ধরা এই বিভিন্ন রকম কুমিল্ল তোরা লোকের কাছে হাত পাতিস তোরা লোকের কাছে ভিক চাইস তোর তোর তোরা এই বিভিন্ন রকম জিনিস তোরা নিয়ে ই করিস কিন্তু তহাসের দিকে চাচা যান বলছে আমি হাত পাতি ভিক মাঙি কেন আমার এত বড় সব গরিব অসহায় মানুষের জন্য এই সব করে রেখেছি এই কারণে আমি হাত চাই ও বলতে চাইছে তৃণমূলের নিয়ে বাড়িঘর টাকা বাড়িঘর করেছে সকাত মোল্লা ভালো করে বুঝবেন আর তহাসের দিকে চাচা যান বলছে আমি কি বলতে চাইছি তুই বুঝতে পারিসনি নি তো তুই এতদিন ইট পাকলা সাথে ইট পাটলার সাথে ই করেছিস আজকে তুই পাহাড়ের সাথে ধাক্কা মারতে চাইছিস তাহলে একটা জিনিস আপনারা মনে রাখবেন আব্বাসের দিকে বলছে আর নৌসাহসের দিক বলছে শকাত মোল্লার ঘুম হারাম করে দেবে বিধানসভা ভোটের আগে না তো বিধানসভাটা ভোটে পরে এমনি তো তহাসির দিকে চাইছে যান বলেছে ক্যানিং যদি মোল্লাকে টিকিট তাহলে ওনার সবাই বিরুদ্ধে কার মোল্লা আর সকাত মোল্লার যদি বিরুদ্ধে যদি হয় তাহলে গেম ঘুরে গেলো সকাত মোল্লার কাজ মানে আর ভ্যালু থাকলো না আর আপনার তহাসি দিকে এটাও তো বলে দিছে শওকাত মোল্লা যদি তোমার পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে যে পুলিশ গাড়িগুলো দিয়েছে সেই গাড়িগুলো যদি উঠিয়ে নাই সকাল মোল্লা ঘর থেকে যদি বের হয় তাকে পিপিডার মতো মেরে দেবে কেনা তাহলে তাহলে ক্যানিং পূর্বে ভাঙরে সকাত মোল্লা কতটা মানুষের ক্ষতি করে রেগেছে কি করেছে না করেছে ভাই আপনারা জানেন এটা আমি জানি নসা সুদ্ধি বলছে তহাসির দিক চাচা যদি এইভাবে কুমন্তব্য করে তার ভাইপো তো তো নসাদ ভাই বলছে ওনাকে ঘুম কিন্তু জিনা হারাম করে তার তার হলো কোনো তহাসিদ্দিক চাচা যান এখন ভাই অনেক মানুষ বলছে তহসিদ্দিক কি আই আসবে সে বিভিন্ন রকম তারা মতামত বলছে ভাই আমরা তার বলতে পারবো না তো আমার কাজ হলো মানুষের কাছে উভয় পক্ষে মানুষের কাছে সত্যটা তুলে ধরা আপনারা আপনারা যদি মূল্যবান মতামত জানাবেন এই যে দেখছেন অসা দিকে ভাই দেখতে পাচ্ছেন তো ইনু হলো বারুদ বাংলার বারুদ এনার সাথে যদি দিকে সাথে যদি কেউ পাহাড়ের সাথে ধাক্কা মারতে চায় আরে নসা সিদ্দিক একটা টিকিট পেয়েছে পুরো বাংলাকে কাঁপিয়ে দিয়েছে বাস্তব বলছি ভাই আমি আপনাদের কাছে আমি পুরো বাংলাকে হিলিয়ে দেখি যে নসা সিদ্দিকি আছে বিরোধী দল কাঁপছে কেন আর তহাসিদ্দিকি ওনার তাপর নিচের ভাইপো রক্তর খুন আছে আব্বাস বলেছে ও পুকুর ও বলেছে তোর বাপে যদি জন্মাতে হতো বাপ যদি জন্মাতে দেওয়া আমার কিন্তু লড় তহাসির দিকে গায়ে লেগে গেছে অবচর গায়ে তো লাগবে তো ভাই ওকে জ্যান্ত তো দেওয়া হতো যদি এখানে আসতো অন্য কাউকে এ নিয়ে আপনাদের কাছে আমি অনেক ভিডিও করেছি তো ভাই আপনাদের মূল্যবান মতামত জানাবে একূর ভাই বেশিরভাগ তহাসির দিকে নিয়ে এখন সকাত মোলাপ করে আছে আর তহসির দিকে ছাঁচাই যান ওনার জিনা কিন্তু হারাম করে দেবে আমি আপনাদের কাছে সরাসরি আমি আপনাদের কাছে বলে দিলাম কেনা পাহাড় সাথে ধাক্কা মাথায় উনি জানি উনি কোনো রাজনীতি করে না রাজনীতিতে সাপোর্ট করে না নিজের একটা চয়েস আছে কাকে কী করে কিন্তু তৃণমূলে কেউ যদি উন্নয়ন করে থাকে তার নাম হলো তহাসের দিক যান আরে তো নশাল ভাইজানটা ডাইরেক্ট বলছে তৃণমূলকে কেউ যদি সব করতে যদি কেউ যদি কন্ট্রোল করে রাখে বাংলা মানুষকে কেউ যদি সহযোগিতা তার নাম হল তহসের চাচা যান ভাই আপনাদের মূল্যবার মতো মতামত জানাবেন